প্রতিবাদে উত্তাল সালার। মূল্যবৃদ্ধি ও ভোটার তালিকা নিয়ে RSP-র বিক্ষোভ মিছিল ও সভা। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ এবং ভোটার তালিকায় সকল বৈধ ভোটারের নাম অন্তর্ভুক্ত করার দাবিতে রবিবার সালার জুড়ে এক বিরাট প্রতিবাদী কর্মসূচি পালন করল RSP। এদিন সকাল 10টা নাগাদ বিপুল সংখ্যক কর্মী সমর্থক প্রথমে সালার কলেজ মোড়ে জমায়েত হন। সেখান থেকে শুরু হয় এক বিশাল বিক্ষোভ মিছিল। মিছিলটি গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে। বিক্ষোভ মিছিল শেষে সালার স্টেশন সংলগ্ন এলাকায় একটি জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা RSP-র জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ সফিউল, ভরতপুর 1 নম্বর ব্লকের সম্পাদক জামাল চৌধুরী, RSP নেতা মনোজিৎ চৌধুরী সহ একাধিক নেতৃত্ব। দলের নেতৃত্বরা মঞ্চ থেকে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। বক্তারা বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধি সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। অবিলম্বে বাজার নিয়ন্ত্রণ করে মূল্যবৃদ্ধির রাশ টানতে হবে। ভোটার তালিকায় কারচুপির অভিযোগ উঠছে। আমরা দাবি জানাচ্ছি, প্রশাসন যেন দ্রুত পদক্ষেপ নিয়ে প্রতিটি বৈধ ভোটারের নাম তালিকায় নিশ্চিত করে। RSP-র এই কর্মসূচির জেরে এলাকায় কিছুক্ষণের জন্য তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি স্বাভাবিক থাকে। দল জানিয়েছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
এই যে পথসভার মূল কারণ?
আমাদের আজকের এই মিছিল এবং সভার মূল কারণ হচ্ছে যে SIR প্রক্রিয়ার মধ্য দিয়ে যে যারা বৈধ ভোটার, একজনও বৈধ ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না যায় তার দাবিতে আমাদের এই মিছিল। সেই সঙ্গে যে ওয়াকফ সম্পত্তিকে কেন্দ্র করে যে আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ লক্ষ্য করেছে, বিশেষ করে মুসলিম সমাজ লক্ষ্য করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বড় ধরনের প্রতারণা করলেন এই মুসলিম সমাজের সঙ্গে, তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে মিছিল। এবং আমরা প্রশ্ন করতে চাই তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে মমতা বন্দ্যোপাধ্যায় কার স্বার্থে এই ওয়াকফ নিয়ে মুসলমান সমাজের সঙ্গে বেইমানি করেছেন? এই স্বার্থের সঙ্গে কি নিজের ভাইপোকে জেল থেকে বাঁচানোর স্বার্থ আছে? এই স্বার্থের সঙ্গে কি কালীঘাটের অন্যান্য কোনো দুর্নীতিগ্রস্ত টাকা পয়সাগুলোকে বাঁচানোর স্বার্থ আছে? সেই জবাবটা পশ্চিমবঙ্গের মানুষ চাই।
বৈধ ভোটার বলতে আপনি কি বোঝাতে চাইছেন?
পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ, যারা পশ্চিমবঙ্গে বসবাস করে, যারা নির্বাচনে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছে, যারা নির্বাচনে ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছে, তারাই বৈধ ভোটার। মৃত ভোটার, শিফটিং ভোটার তারা নিশ্চয়ই বাদ যেতে যাবে। কিন্তু এই ন্যায্য যারা ভোটার, সেই ভোটারকে বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই চক্রান্ত যেমন একদিকে আমরা মানব না, উল্টো দিকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের যে এই ভোটার লিস্টে যে কারচুপির মধ্য দিয়ে যে লুট করবার যে প্রবণতা, সেটা আমরা মানব না। প্রত্যেকটা নাগরিক তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার ক্ষেত্রে তাদের যে অধিকার, সে অধিকারকে সুনিশ্চিত করতে হবে।
ওয়াকফ।
ওয়াকাফ নিয়ে আপনি বলছিলেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে বলতে শুনলাম এবং এর আগেও যে এক নম্বর ক্ষতি হয় মাদ্রাসা কবরস্থান, এটা কিন্তু সিপিএমই করে গেছে এবং এই আলটিমেট ক্ষতিটা তো বহু বছর আগে সিপিএম করে গেছে, এমনটা অভিযোগ আছে।
পশ্চিমবঙ্গের বামপন্থীরা যখন সরকার ছিল, পশ্চিমবঙ্গে যখন বামফ্রন্টের সাংসদ ছিল, পার্লামেন্টের ইতিহাস যদি ঘেটে দেখা যায় যে পার্লামেন্টে বামপন্থীদের উদ্যোগে ওয়াকফ নিয়ে সর্বপ্রথম কমিটি তৈরি হয়েছিল এবং ওয়াকফকে নিয়ে যে গোটা ভারতবর্ষ জুড়ে মুসলমানদের সম্পত্তি যেভাবে লুট হচ্ছে, ভোগ দখল হচ্ছে, তার বিরুদ্ধে পার্লামেন্টারি কমিটি তৈরি করবার জন্য বামপন্থীরা আওয়াজ তুলেছিল। আজকে তৃণমূল কংগ্রেস যখন নিজেদের লেজে গোবরে হয়ে গেছে, সংখ্যালঘুদের সঙ্গে প্রতারণা ধরা পড়ে গেছে, তখন তারা নানা কথাবার্তা তারা বলতেই পারে। বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘু সমাজ তারা বুঝতে পেরেছে, তারাই উত্তর দেবে।
আচ্ছা দাদা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত বলছেন এটা হতে দেবো না, ওটা হতে দেবো না। এখন একটা শোনা যাচ্ছে ডিটেনশন ক্যাম্প, এটা বলছেন উনি হতে দেবো না, তো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যাচারী, এটা আজকে নতুন না। 2019 সালে যখন সিএ বিল আসে, সেই সময় তিনি বলেন যে এনআরসির বিরুদ্ধে আমি লড়াই করব, সিএর বিরুদ্ধে আমি লড়াই করব। দেখা গেল যে পশ্চিমবঙ্গের তৃণমূলের সাংসদরাই পার্লামেন্টে উপস্থিত নেই এবং এই জেলার খলিলুর রহমান উপস্থিত ছিল না। এটা হচ্ছে তৃণমূলের হিস্ট্রি। যখনই কোনো জনবিরোধী বিল, যখন গরিব মানুষের এর স্বার্থ বিরোধী যখন কোনো বিল যখন পার্লামেন্টে পাশ হয়, ঠিক সেই সময় তৃণমূলের এমপিরা বিজেপির কথাতে তারা পার্লামেন্ট থেকে ওয়াকআউট করে। এবং এই এসআইআর প্রক্রিয়ার সময় বলেছিল আমার জীবন থাকতে এসআইআর হতে দেব না, কিন্তু আমি জানি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবন আছে না তিনি জীবিত আছেন। তার সুস্থ কামনা করি, দীর্ঘ সুস্থ সুস্বাস্থ্য কামনা করি, কিন্তু এই বাংলার মানুষের সঙ্গে আর কতদিন তিনি প্রতারণা করবেন? এই ওয়াকফ নিয়েও পার্লামেন্টে আলোচনার সময় তৃণমূল কংগ্রেসের অনেক সাংসদ উপস্থিত ছিল না। এই প্রতারণাটা প্রতিটা চিত্তে চিত্তে বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওয়াকাফ যে বিল তা আমি পাশ করিনি, কেন্দ্র পাশ করেছে, এখানে আমার কিছু করার নেই।
তো মমতা বন্দ্যোপাধ্যায় তো একথা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বলেছিল যে ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে পশ্চিমবঙ্গের বুকে আন্দোলন করার দরকার নেই, দিল্লি গিয়ে আন্দোলন করবে। তা পশ্চিমবঙ্গের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, বিজেপি সরকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের রাজপথে আন্দোলন করার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় কেড়ে নেবে? তার প্রয়োজনে সে আন্দোলন করবে, আর পশ্চিমবঙ্গের সাধারণ সংখ্যালঘু সমাজের মানুষ তার আন্দোলন করবে না। আর সেটা যদি তাই হয়, তাহলে আমরা যখন খুব স্পষ্ট ভাষায় বলেছিলাম, বামপন্থীরা যখন স্পষ্ট ভাষায় বলেছিলাম যে কেন্দ্রের বিজেপি সরকার যে ওয়াকফ আইন নিয়ে আসছে, সেই ওয়াকফ আইন হচ্ছে আসলে এই মুসলমান সমাজের যে সম্পত্তি, সে সম্পত্তি আদানিদের হাতে তুলে দেওয়া এবং তার সঙ্গে তদন্ত দরকার যে একদম তৃণমূলের ববি হাকিম থেকে শুরু করে এই জেলা তৃণমূলের নেতারা কোন কোন সম্পত্তি ভোগ দখল করে বসে আছে তার তালিকা প্রকাশ করা হোক। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তার ববি হাকিম এবং তার চোর মন্ত্রী পরিষদদেরকে বাঁচানোর জন্য এই ধরনের মিথ্যাচারের কথা বলছে এবং মিথ্যাচার আর ধোপে টিকবে না।
আচ্ছা দাদা, মাইকে বলতে শোনা গেল যে পরিবর্তন করুন, আমাদের ক্ষমতায় আনুন, বামফ্রন্টকে ক্ষমতায় আনুন। তো এসে আপনাদের প্রথম কাজ কি?
এখন প্রথম কথা হচ্ছে, আপনি যে মাইকে বলার সময় যখন নিশ্চিতভাবে খুব শুনেছেন যে আমরা প্রথমত পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেই ন্যারেটিভটাকে ফিরিয়ে আনতে চাই, যে রাজনীতির মধ্যে থাকবে এলাকার শিক্ষার কথা, স্বাস্থ্যের কথা, রাস্তাঘাটের উন্নয়নের কথা, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার কথা, এবং সেই সঙ্গে মুর্শিদাবাদের যুব সমাজ শ্রমিক যাদেরকে কেরালা যাতে না যেতে হয়, মুর্শিদাবাদে কাজ করবার যে বন্দোবস্ত, এ রাজ্যের শিল্পের বন্দোবস্ত, সেটাই হচ্ছে আমাদের ন্যারেটিভ। এবং আমাদের খুব স্পষ্ট ভাষা, তার সঙ্গে স্পষ্ট যে বামফ্রন্ট সরকার যখন আমাদের ছিল, যে বিভিন্ন যে স্কিমগুলো ছিল, সেটা যেমন তৃণমূল কংগ্রেসের আমলে ছিল, এবং তৃণমূল কংগ্রেসের আমলে যে সমস্ত স্কিমগুলো ছিল, বামফ্রন্ট সরকার থাকা অবস্থায় সেই সমস্ত স্কিমগুলোও থাকবে। যেমন লক্ষ্মী ভাণ্ডারের কথা যদি বলি, লক্ষ্মী ভাণ্ডারের বিরোধী আমরা নয়, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে, বরং বামপন্থীদের সরকার আসলে লক্ষ্মীর ভাণ্ডার 1000 থেকে অনেক বেশি বাড়বে, এটা নিয়ে আমাদের কোনো বিরোধ নেই। আমাদের বিরোধ হচ্ছে যে জায়গাটাই মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের এই প্রশ্নগুলো আসলেই যারা মন্দির, মসজিদ, ধর্মকে যারা গুলিয়ে দিতে চায়, এই রাজনীতির ন্যারেটিভের বাইরে বেরিয়ে আসতে হবে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলতে হবে। মুর্শিদাবাদ জেলায় যেমন শিক্ষার উন্নতি দরকার, স্বাস্থ্যের উন্নতি দরকার, সালার এলাকার মানুষের সালারের রাস্তাঘাটের আজকে কি অবস্থা দেখুন। বর্ষাকালে আপনারা প্রত্যেকেই সালারের মানুষ প্রত্যেকেই প্রত্যক্ষ করেছেন, সালার হসপিটাল আজকে চিকিৎসা অবস্থায় কি দেখুন। এই কান্দি মহকুমাতে একটা গার্লস কলেজ হবে না, কান্দি মহকুমাতে একটা কারিগরি শিক্ষার কলেজ হবে না, এই বিষয়গুলো আজকে রাজনীতির ইস্যুতে আসুক, এইটাই আমরা বামপন্থীরা বলতে চাই।
বলছি, আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে হুমায়ুন কবির তার যে বিগত 5 বছরের যে হিসাব 60 লাখ, এটা আপনি অভিযোগ করছেন, তাহলে তো আপনাদের ক্ষেত্রে এক ক্ষেত্রে প্রযোজ্য হয়, কারণ 25 বছর কিন্তু আপনাদেরই বিধায়ক এখানে ছিলেন, তার হিসাবটা কি?
নিশ্চিতভাবে আমরা হিসাব দেবো। আপনি সালার এলাকায় আমাদের যখন ভরতপুর বিধানসভায় দীর্ঘদিনের 25 বছর বিধায়ক না, 77 সাল থেকে টানা 35 বছর বিধায়ক ছিল, সত্য ভট্টাচার্য বিধায়ক ছিল, ঈদ মোহাম্মদ বিধায়ক ছিল, এবং সেই সময় যে 60 লক্ষ টাকা তো 77 সাল থেকে দিত না, সেটা আপনিও খুব ভালো করে জানেন। 7 লক্ষ টাকা দেওয়া শুরু হয়েছে তার অনেক পরে। এবং প্রত্যেকটা কাজ, কোনো কাজ বামফ্রন্ট জমানাতে আপনি আপনার ব্লক অফিস আছে, প্রয়োজন আরটিআই করতে পারেন, ঈদ মোহাম্মদ, সত্য ভট্টাচার্য তাদের এমএলএ ল্যাডের টাকা কোনোটাই পেন্ডিং ছিল না। এবং তার পরিষ্কার একটা উদাহরণ বিভিন্ন জায়গাতে আছে, আপনি দেখতে পাবেন। এবং তার যদি প্রয়োজনে তালিকা চান, আমরা RSP, আমরা বামপন্থীরা দায়বদ্ধ আমরা দিতে। কিন্তু সেই উল্টোটাকেও দিতে হবে যে হুমায়ুন কবিরকে 5 বছরে এমএলএ বানানো হয়েছিল ভরতপুরের মানুষকে শুধুমাত্র ব্লক সভাপতির সঙ্গে তোলাবাজির গন্ডগোল করার জন্য নয়, তার নিজের দলের লোকেদেরকে লুটেরার ভাগ দেওয়ার জন্য নয়, তাকে এলাকার উন্নয়নের জন্য দেওয়া হয়েছিল। সেটার জন্য তারা দায়বদ্ধ এবং তিনি আনসারেবল, তাকে আনসার দিতে হবে।
আপনারা যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন কিন্তু মুর্শিদাবাদে ইউনিভার্সিটির কথা ভাবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতেও করেছে, তারপর আপনারা বিরোধিতা করছেন, এটা কোথাও একটা দ্বিচারিতা নয়?
না না, একদমই বিরোধিতা করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যে হসপিটালের, মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনি ইউনিভার্সিটির কথা বলছেন, এটা ঠিক যে পশ্চিমবঙ্গে 34 বছর বামফ্রন্টের সরকারটা এসেছিল 2025 সালে না, 1977 সালে। একটা জিনিস বুঝতে হবে, 1977 সালে মুর্শিদাবাদ জেলায় যে বিষয়গুলো সব থেকে আগে প্রয়োজন ছিল, 2025 সালে কিন্তু মানুষের প্রয়োজনটা বদলে গেছে। যেমন আজকের দিনে দাঁড়িয়ে থেকে তো কেউ বলবে না যে সালারে আর একটা কলেজ দরকার, সালার একটা কলেজ হয়েছে। আজকের দিনে মানুষ কি বলবে? সালারের মানুষ আজকে দাঁড়িয়ে বলবে যে সালার একটা কারিগরি শিক্ষা, আইটিআই একটা কলেজ হতে পারে।
আজকের দিনে মানুষ বলবে ভরতপুরের বুকে দাঁড়িয়ে থেকে আর একটা মহিলাদের কলেজ হতে পারে, কিন্তু 77 সালে দাঁড়িয়ে যে নিডসগুলো প্রতিদিন ছিল, সেই প্রতিদিনের নিডসগুলো আস্তে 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 পূরণ করা হয়েছে। এবং একথা আমি দ্ব্যর্থহীন ভাষায় মেনে নিচ্ছি। হ্যাঁ, নিশ্চিতভাবে বামফ্রন্টের শেষের দিকে বারে বারে উদ্যোগ নেওয়ার চেষ্টা হয়েছিল, যেমন রেজিনগরের শিল্প তালুকের কথা বলুন, আলিগড় ইউনিভার্সিটির ক্যাম্পাসের কথা বলুন, হসপিটালের কথা বলুন, এগুলো উদ্যোগ নেওয়া হয়েছিল। বামফ্রন্টের সরকারটা চলে এসেছে, মমতা চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে 14 বছরে যে আপনি দাবি বলছেন ইউনিভার্সিটি কোথায় করলো? ইউনিভার্সিটিতে এই সালার এলাকার ছাত্রছাত্রীরা যেখানে ভর্তি হয় কোথায় ক্লাস করে, তার বিল্ডিং কোথায়? আজ অব্দি একটা ইউনিভার্সিটির বিল্ডিং তৈরি করতে পারলো না, তাহলে সে কোথায় সেই তার সাফল্য? তার সাফল্যের কাছে তার বিরোধিতার কথা নয়। সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, তিনি আমারও মুখ্যমন্ত্রী, আমার কাছেও আনসারেবল, গোটা পশ্চিমবঙ্গের 11 কোটি মানুষের কাছে আনসারেবল। 11 কোটি মানুষকেই তার উত্তর দিতে হবে, মুর্শিদাবাদের 90 লক্ষের কাছাকাছি মানুষকে তাদেরকে উত্তর দিতে হবে যে তিনি বিশ্ববিদ্যালয়টা কোথায় পড়াশোনা হবে সেটা তাকে ঠিক করতে হবে। তা না করে তিনি জগন্নাথ মন্দির করবেন, তিনি মহাকাল মন্দির করবেন, তিনি দুর্গাঙ্গন করবেন, তিনি এই ধরনের কাজকর্মগুলো করতে তিনি ব্যস্ত। কারণ মানুষকে তার আবেগ নিয়ে বোকা বানানোর চক্র করেছেন। বারবার এই বোকা বানানোর চক্র মানুষ বুঝবে না, মানুষ সপাটের জবাব দেবে।